জলপাই যে ফল টক হওয়ার কারণে এর নাম মুখে নিলেই মুখে জলপাই, আর এ ফল টক হবে এটাই স্বাভাবিক। তবে বর্তমান বাংলাদেশে একটি ভ্যারাইটি মিষ্টি জলপাই পাওয়া যাচ্ছে, আর এই ভ্যারাইটির চারা গাছ দেখুন আমাদের New Agro নার্সারিতেই অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন যে এই চারা গাছগুলোতে এর মধ্যে কিন্তু ফুলও চলে এসেছে দেখুন, আর কতটা সুন্দর, একেবারে সতেজ আর শতভাগ ফ্রেশ এই চারা গাছগুলো। খুবই ভালো হবে ছাদ বাগানের রোপণের জন্য। এগুলো গ্রাফটিং করে রেডি করা, যার ফলে খুব দ্রুত এতে ফুল ফল চলে আসে। তো সম্মানিত ভিউয়ার্স, এই মিষ্টি জলপাই চারা আপনারা যারা ছাদ বাগানে অথবা বসত বাড়ির আঙিনায় রোপণ করতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই দারুণ দারুণ সতেজ চারাগুলো নিতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি আমাদেরকে কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এ চারাগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ।